আসসালামু আলাইকুম। যাদের ইংরেজি রিডিং বানানো উচ্চারণ সমস্যা বা করতে পারে না, খুবই অতি দুর্বল, তাদের জন্য এই দুই অক্ষরের বানানগুলো রিডিং পড়তে সাহায্য করবে এবং উচ্চারণ করতেও সাহায্য করবে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমাদের সবসময় মনে রাখবেন যে ভাওয়েল, পাঁচটা ভাওয়েল দ্বারাই মানে উচ্চারণগুলো হয়ে থাকে। তো সেই ভাওয়েলগুলো যেমন A, A, E, I, O, U, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল। এই ভাওয়েলের মাধ্যমে উচ্চারণগুলো হয়, আবার কনসোনেন্টের মাধ্যমে হয়, তো ওগুলো পরে আমরা দেখব। তো এ, এ এর বাংলা উচ্চারণ এ, এ এর উচ্চারণ একারও হয়, আকারও হয়, ঠিক আছে, দুইটাই হয়। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে কখন একার হয়, কখন আকার হয়। দেখেন আপনি এই বানানগুলো আগে সম্পূর্ণ শিখেন, দুই অক্ষর তিন অক্ষর আপনি নিজেই বুঝে যাবেন কখন একার হবে কখন আকার হবে, ঠিক আছে। ই এর উচ্চারণ রস্যই দীর্ঘই, মানে রস্যিকারও হয় দীর্ঘিকারও হয়। আই এর উচ্চারণ রস্যই, ও এর উচ্চারণ একার আকারে ওকার, ইউ, ইউ এর উচ্চারণ রস্যৌ, ঠিক আছে। ওয়াই, ওয়াই এর উচ্চারণ রস্যই। ওয়াই এবং আই এর উচ্চারণটা সেম হয়, ঠিক আছে, কিছু ক্ষেত্রে একটু সামান্য ভিন্ন হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দুটোটার উচ্চারণ একই হয়ে থাকে। আচ্ছা, যেমন বি এ বে বা বা, বেও হবে বাও উচ্চারণ হবে, ঠিক আছে। বিই বি, আর এখানে যদি আরেকটা যদি ই হয় বি ডাবল ই, তখন হবে বি, একটু দীর্ঘ হবে, ঠিক আছে, তখন এই যে দীর্ঘিকারটা আসবে, ঠিক আছে। B I by, B O বো, B U বিউ, B Y by, C A K বা কা, C E C, C I Sai, C O co, C U Q, C Y Sai, D A day বা ডা, D E D, D I die, D O do, D U due, D Y die, F A ফে বা ফা, F E fee, F I phi, F O ফো, F U few, F Y phi, G, G A গে বা গা, জি ই গি, জি I Guy, G O go, G U গিউ, G Y Guy.
HA হে বা হা, HE he, HI high, HO হো, HU Hugh, HY high. JA J বা যা, JE G, JI যাই, JO জো, JU জিউ, JY যাই। CA কে বা কা, CE KA কে বা কা, KE কি, KI কাই, KO কো, KU Q, KY কাই। LA লে বা লা, LE লি, LI লাই, LO লো, LU Liu, LY লাই। MA মে বা মা, ME me, MI my, MO মো, MU mu, MY my. PA pay বা পা, PE P, PI পাই, PO পো, PU Piu, PY পাই। RA রে বা রা, RE রি, RI রাই, RO rho, RU Riu, RY লাই। SA সে বা সা, SE she, SI Sai, SO show, SU Siu, SY Sai. TA টে বা টা, TE T, TI tie, TO টো, TU টিউ, TY tie. VA ভে বা ভা, VE V, VI ভাই, VO ভো, VU view, VY ভাই। WA way বা ওয়া, WE we, WI Y, WO way, WU ঔ, WY Y. YA ইয়ে বা ইয়া, YE ই, YI I, YO yo, YU you, YY I. JA J বা যা, JE G, JI যাই, JO জো, ZU Jiu, ZY যাই। যাই হোক, ওয়াই এবং জেড এই বানানগুলো মানে খুব কম আসে, খুব কম হয় ওয়াই এবং জেড দিয়ে, তারপরে ভি দিয়ে এগুলোর বানানগুলো খুব কম উচ্চারণ হয়। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এগুলো ফলো করেন। আমাদের ইউটিউব পেজ এবং ইউটিউব পেজ, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করুন।